ঝোলা আগে থেকে লটম পটম করছে, উঠালে এবার উঠো, আনলো না, উঠো উঠো, না উঠো। মুর্শিদ,
শকু,
এই ঝোলার মধ্যে কি আছে?
তোমার কি মনে হয়?
কেন পাতাল শুধু নেমে গেছে?
পাতা
ও বুঝতে পেরেছি, আপনিও খুব একটু চালাক আছেন মুর্শিদ।
কেন শকু?
কেন জানেন? আর সিঙ্গাপুরি কলা খুব সস্তা, টাকায় দর্জন, এক টাকায়। মানে কলাটা খেয়েছে আর চুকা কেনা রেখেছে, আর ঝোলাটা ওইখানে রেখেছে।
আর স্লিপ করে পড়ে গেছো।
আর ছেলে ফিরে পড়ে গেছি।
ঠিক আছে, এবার তোলো।
এবার তুলি নাকি মুর্শিদ? মুর্শিদ আমি তো পারলাম না।
শকু শোনো শকু, তুমি কায়দায় কাজ সেরেছো আমি বুঝতে পেরেছি। ওই ঝোলা তুমি তুলতে পারবে না। ওই ঝোলা তুমি কি বলে তুলেছো?
কেন সামান্য ঝোলা তুলবো তো কি বলবে, ঝোলা উঠ।
ও, সামান্য ঝোলা তুলতে কিছু বলতে হবে না। সেটা আমরা মুসলিম ঘরে জন্ম নিয়েছি, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আমরা প্রথমে যদি কোনো কাজে কর্মে যাই, আমাদের কলেমা পাঠ করতে হয়। সেই কলেমা কি জানো?
কি কলমা?
যে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ এই কলমা বললে উঠে পড়বে তাই?
হ্যাঁ, উঠে যাবে।
ঠিক আছে দেখছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরে মাইরি, আরে শোলার থেকেও পাতলা গো। আরে ঝোলা পুরো শক্তি দিয়ে আমি তুলতে পারলো না। আরে ঝোলা, কি রে ঝোলা মাইরি মাইরি। মুর্শিদ,
আরে বলো কি হয়েছে বলবে তো?
মুর্শিদ, যা করবেন করবেন, এই ঝোলা নিতে বলবেন না।
কেন,
না এই ঝোলা নিব না।
কি জন্যে?
কি জন্য নিব না জানেন? আপনার মতন দুই
ফটিক গেছিল তোমার বাড়ি?
আমার বাড়ি, আপনার বাড়ি, আপনার মতন দুটো দরবেশ এসেছিল আমার বাড়ি।
আচ্ছা,
তারা এসে কি জানেন, এই বড় বড় পাঞ্জাবি, এই লম্বা লম্বা দাড়ি।
আর লম্বা লম্বা দাঁড়ি। আচ্ছা,
বাবা শকু আছে তো? হ্যাঁ আছে।
তারপর
তো বললো যে এখানে আসো। আমি গেলাম কাছে।
হ্যাঁ গেলে
বললো বললো বাবা তুমি এই ঝোলা একটা এই কাঁধে লাও, মানে এই কাঁধে একটা দিয়ে দিলাম হলো, আর এই কাঁধে একটা দাও, দুই কাঁধে দুটো ঝোলা।
হয়ে গেল, দুটো হয়ে গেল, হলো।
ঠিক আছে মুর্শিদ? এবার ওই ঝোলা নিয়ে দেখেন, এক দুই তিন, না বলতে বলতে মুর্শিদ পেছ থেকে লাইন, ছাড় পোকার লাইন, তাই আমি ছাড় পোকার ঝোলা আমি।
কিসের লাইন গো, কিসের লাইন? ও, এটা সারভোগা ঝোলা, তাই না?
হ্যাঁ
তবে এটা কিসের ঝোলা বলছি শোনো।
কিসের
বলো শোনো শোনো ছোট, তুমি জানো না, এই না ঝোলা আছে ওগো খাবে তো রব্বানা।
মুর্শিদ আমি ওই নাম ভালো বাসি গো, হর যে নামেতে হামেদ রব্বানা।
এইবার ছবি যেটা বলছি, ওই আমি ওই নামে ভালোবাসি গো, ওরে নামে গানের আমি বলি সারে গো ঝুলা বল সগো, বলি সারে গো ঝুলা বল সগো, ও ঝুলা খবর জানো
বুঝতে মুর্শিদ আমি ওই নাম ভালোবাসি গো, হর যে নামে
ও সকু ও সকু আমার বলি কেউ না কাছে তবে সকু, বলি কেউ না কাছে তবে সকু, ঝুলা খবর জানো না।
আমি ওই নাম ভালোবাসি গো, হর যে নামে
বলি এই না ঝুলা আছে সকু, ফকিরে না ঝুলে দেখো।
মুর্শিদ,
বলো ছকু।
তাহলে আমাদেরকে তো যেতে হবে,
হ্যাঁ চলো, এইসব গরু বাছুর নিয়ে চলো আমরা রাস্তা পেয়ে যাই।
গরু বাছুর নিয়ে যাবো, চলেন।
হ্যাঁ এইবার দরদি কি করেছিল, আজ একশো একটা গরু নিয়ে এবার শকুনটাকে সঙ্গে করে এইবার সেই রাস্তায় চলে যাচ্ছিল। ওরে তখন আমার দরদি কি কর্ম করেছিল, আজ একশো একটা গরু নিয়ে তখন রাস্তায় চলিতে লাগিল।
বলে ও ছকু,
মুর্শিদ দাঁড়ান, বয়স্ক মানুষ আর পারলাম না, যেখানে সেখানে হক হক করে চলে যাচ্ছেন, দেখতেছেন না সামনে ঘাট?
ও সামনে নদী পড়ে গেছে তাই না?
হ্যাঁ,
শোনো বাবা, যেখানে নদী আছে সেখানে পারাপারের ব্যবস্থা আছে।
এই ঘাটে যদি পড়ে যায় বাবা আমি তুলতে পারবো, বয়স্ক মানুষ।
আরে বাবা শোনো, মাঝিকে ডাক দাও।
ডাক দিব?
হ্যাঁ
আমার ডাক কত দূর যাবে না, আপনি ডাকেন।
যাবি না?
না
ঠিক আছে আমি ডেকে দেখি।
আপনি ডাকেন।
বলি ঘাটের পাত্রী এসো গো।
দম খান।
কেন ছকু
একটা ডাক হলো,
ডাকলো না?
হ্যাঁ ডাক বলে খুকির ডাক্তার, কিকির ডাক্তার দেখিলেন, ভালো করে দেখিলেন।
আচ্ছা তুমি ডাকো। হ্যাঁ ডাকো।
ঘাটের ব্যাগ নিয়ে দম নিলাম, দম।
দমে হলো, দম নিচ্ছ?
হ্যাঁ জোরে রাখতে হবে না।
আচ্ছা হ্যাঁ
ও ঘাটের পাটনি
মাঝে দম নিচ্ছ, তারপর ডাকছো, কই তো সাড়া দিচ্ছে না।
সাড়া দিছে না। আর এবার দেখবো।
আরে জোরে ডাক দাও।
আচ্ছা ঠিক আছে। ও ঘাটের পাটনি
হ্যাঁ সে সাড়া দিয়েছি।
সাড়া দিছে।
আপনারা কে?
আরে নৌকাটা এপার নিয়ে এসো, নৌকাটা এপার নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে, চলে আসছি।
আমরা পার হবো ইদ্রিস, আমরা পার হবো। ভাই ঘাটের পাটনিকে দেখেছ?
হ্যাঁ, এটা কি দেখেছেন?
ঘাটের পাটনকে কেন এটা হাল?
মুখে হাড়ি ভরিয়ে দেবো।
কেন ভাই কেন?
হ্যাঁ,
আরে ভাই কথা জিজ্ঞেস করেছি ভাই, ঘাটের পাটনিকে দেখ।
আরে বাবা শোনো শোনো,
হ্যাঁ বলেন।
আমরা বলতে চাইছি পাত্রীকে দেখেছো?
আবার পাননি বলছেন?
শোনো
হ্যাঁ, ওরে আমার জাত তুলে
লোকটা মাথা খারাপ।
শোনো শোনো শোনো, হয়তো আমরা জাত তুলে রাখছি, যখনই পাত্রী বলছি তখনই রেগে যাচ্ছি।
ডাকছে।
হ্যাঁ হ্যাঁ নামটা জানেন?
ওর নামটা জেনে নি কেমন? আচ্ছা বাবা, তোমার নামটা কি?
এই তো, এই দোকানদার কাজের মতন কথা বলেছে।
ও
বললি হচ্ছে আপনাদের নাম কি?
কেন ভাই গালি দিছিলাম না?
হ্যাঁ, আমার নাম হচ্ছে হরসি।
তোমার নাম?
হ্যাঁ
হরসি।
তোমার নাম হরসি। আর তোমার আর কেউ আছে?
হ্যাঁ, ছোট্ট ভাই আছে, তার নাম নরসি।
তার নাম কি? হরসি কি নরসি সব শীতে শীতে।
হ্যাঁ, শীতে জন্মেছে তো।
মুর্শিদ সব
আচ্ছা তোমার বাবার নাম কি?
সাইড দেন।
কেন
সকল সাইডে হয়তো মোটা সোটা নাম হবে।
বড় নাম নাকি?
আমার বাবা ছিলেন, আমার বাবা ছিলেন উমরে সাঙ্গা।
হ্যাঁ
তোমার বাবা উপরে চাঙারি ছিল, মানে পেটি মোটা ছিল, তাই না?
হ্যাঁ, পেটটি মোটা ছিল, সেই জন্য আমার দাদু নাম রেখেছিল উমরা চাঙ্গারি।
আচ্ছা, মোটা সেটা। আর কেউ আছে? আর কেউ আছে?
হ্যাঁ, আমার ছোট্ট বোন আছে,
চৈত মাসের কম সব রাখবে
তার নাম কি?
তার নাম ঝাপানি।
হ্যাঁ, ঝাপানিকে ডাকো।
ঘাবড়িকে ডাকো।
ওরে ঝাপানি,
ও গো মা বোনেরা, সাইড দাও।
ও ঝাপানি।
মুর্শিদ
এটা তোমার বোন?
হ্যাঁ, এটাই আমার বোন।
মাজা ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, এক কাজ করো, অনেক আমাদের বেলা হয়ে যাচ্ছে, এসব গরু বাছুর আমাদেরকে ওপারে পার করে দাও।
ও
এরা এরা পার হবে নাকি?
হ্যাঁ, এরা সব পার হবে, একশো একটা গরুও পার হবে। এই যে কি দেখছেন,
ও পা আছে কিনা তাই দেখছি।
পা থাকবে না মানে?
কেন
আমার বোনের পা আছে তো।
ইয়াই করছিল যে
ওহো, ওটা বুঝতে পারেননি।
এই একটা পা নাই।
এই আমি তো
ও এত সুন্দর মিষ্টি চেহারা, আবার পা না।
হ্যালো
আমি বলছি শুনুন,
ও
হ্যালো
ওই স্কুলে যাই না, স্কুল গেলে টিফিন দেয়
হ্যাঁ হ্যাঁ, গলায় টিপন দেয়।
না, না হাফ টাইম দেয়।
ও হাফ টাইম, হ্যাঁ ওই টাইম।
সেই টাইমে পাঁচখানা ঘর কাটে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঘর কাটলো।
এখন খোলা ফেলে দিল,
খোলা ফেলে দিলে
ওয়াই করছিলাম, ওয়াই করছিলাম।
ওই করতে করতে আসছে।
আর অমনি ডাক দিছে, আর ওই ডাকে ডাকে ওই ঝুলে চলে এসছে।
হ্যাঁ, ওই ঝুলে চলে এসছে। হ্যাঁ,
তো যাক ভাই, বহু কথা হলো ভাই, গরু গানা আমাদের ঘাটে একশো
হ্যাঁ, পার করে দাও, পার করে দাও।
সব গরু বাছুর সম্পর্ক করতে হবে।
ও দাদার দিকে শোনো, আজকে না ওদেরকে দিয়ে বৈঠা টানিয়ে নেবো।
হ্যাঁ বল। হ্যাঁ, আমার একা দ্বারা সম্ভব না।
তুমি আমি কিছু করবো না, লক করে দাঁড়িয়ে থাকবো নৌকার উপরে, যা করবে ওরা করবে।
হ্যাঁ তাই তো।
এই শোনো, আমার দাদার না গায়ে হাত পায়ে খুবই জ্বর, গায়ে হাত পায়ে জ্বর খুবই, ম্যালেরিয়া হয়েছে।
কেন ডায়রিয়া হয়েছে, ম্যালেরিয়া, তো কি করতে হবে?
হ্যাঁ, তা তুমি যদি একটু বৈঠাটা টানো ভালো হয়।
বইটি টানবো?
হ্যাঁ, কে কে টানবে?
আমি টানতে পারবো না, তোমরা টানবা, তুমি আছো তুমি টানবা।
এই ছোড়া, আমি তোমাকে
ও গায়ে হাত শিড়মিড় করছে।
এই আমি তোমাকে আদর করে বললাম একটু বৈঠাটা টানতে, তুমি টানবা না?
শোনো, হ্যাঁ টানবো আমি। শোনো, আমাদের পয়সা কম নিতে হবে,
পয়সা পয়সা কম নিব। হ্যাঁ কম নিব, কম নিব হবে, টেনে দাও ভালো করে।
তাহলে টানবো, হবে ভালো করে টানবে। তো শোনো ভাই, গরু কিনছো একশো একটা,
হ্যাঁ, একশো একটা গরু,
আর আমরা দুজনা তিনজনা, মানে একশো তিনজনা।
আর আমরা
একশো তিনজন, আমরা দুজন।
আমরা দুজন
তোমরা যাবে, তোমাদের পায়ে ধরতে হবে নাকি?
তো ধরতে পারে নৌকাটা
আরে পার হবো, নৌকাতে চাপবো, আমাদেরকে ধরতে হবে না।
হ্যাঁ এ বাবা, এখন কথা হলো, তোমাদের নৌকা আমরা ধরবো কেন?
রাখিব। ও বাবা, তা বললে হবে না, আমাদের নৌকা আমরা ভিতরে চাপবো, গরু বাছুর তুলবো।
ও দিয়ে
আমাদের নৌকা মারলাম, এই বৈঠা দিলাম, এখন আপনার দায়িত্ব।
হ্যাঁ, এখন আমার দায়িত্ব, তার মানে তো একশো পাঁচ জন।
হ্যাঁ হ্যাঁ,
কই কই? ও তো সাইজ করে বসাও, সাইজ করে
হ্যাঁ ঠিক আছে।
গরুগুলা ধরো, এই দাঁড়াও, গরুগুলা গরুগুলা তুল দি, গরুগুলা।
গরু তুলে যাও, গরু তুলে যাও।
গরু গানা তুলো।
এই আমি গরু নাকি?
ও
আমাকে কি গরু মনে হচ্ছে?
না না,
আমি ভদ্র মহিলা। ওই দেখো সব ওই যে বাছুরগুলাকে আগে তুলো, বাছুরগুলো আগে তুলো।
ঢিপ মারতে গেছে।
ছোট বাছুরে ঢিপ মারে,
হ্যাঁ, একবার চোখ মুখ রাঙাছে।
তুলো সে বাছুরগুলা তুলো।
রাকিবুল, রাকিবুল তুমি তাড়াতাড়ি এসো।
আমার এই সাহারটা খুব দুষ্টু।
কোনটা?
এই দেখো সাহার,
এটা তোমার সাহার?
দলের মধ্যে সেরা সাহার, এরই বেশি লাগবে।
তো ইয়াকে বেশি টাকা লাগবে। হ্যাঁ বেশি লাগবে।
ঠিক আছে,
রাকিবুল,
যাক ভাই, তাহলে হালটা ধরিলাম।
হ্যালো, ধরো ধরো, হাল ধরো।
আজ আমাকে হাল টানতে হলো, ঠিক আছে টানছি। পয়সা ভাই কিন্তু কম নিতে হবে, নাহলে কিন্তু ছেড়বো না আমি আজ।
শোনো, তোমার বইটি শক্ত আছে তো?
হ্যাঁ,
বইটা শক্ত আছে তো?
মাথা খারাপ নাকি রকেট বাবু আছে?
মানে বন্যার সময়।
হ্যাঁ হ্যাঁ, বন্যার সময় ভরিয়ে দেবো।
হ্যাঁ।
কই দাও, কই গো? টিটুম টিটুম। হ্যালো হ্যালো, ধরেন ধরেন ধরেন।
হ্যালো হ্যালো।
এই কোল কোল ভৈরা নদী তাল পাথাল ঢেউ রে, বৈঠা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে।
কুল কুল ভৈরা নদী
উতাল পাতাল ঢেউ রে, একা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ।
কুল কুলি ভৈরা নদী উথালে পাথালে ঢেউ রে।
মনে বড় আশা,
ভব পার যাব আমি মনে বড় আশা।
ভব পার যাব আমি, মনে বড় আশা, কি আছে কপালে আমার ভাঙা।
আমার ভাঙা ফুল ফুলি ভৈরা নদী উতাল পাতাল ঢেউ রে, সঙ্গে নাই মোর কেউ।
বলে শকু,
চলেন চলেন চলেন,
এসো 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 এসো
ও দাদা হিসাব করো, হিসাব করো।
হ্যাঁ হেসা, এই ওরা হচ্ছে দুজন আর একশো একটা গরু, আর আমরা দুজন, তাহলে একশো পাঁচ জন, তাই না?
হ্যাঁ দুজন, ওরা দুজন। হ্যাঁ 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 ওরা তিনজন।
তাহলে মোটামুটি ষোলো টাকা, ষোলো। শকু চলে এসো চলে এসো চলে এসো, অনেক বেলা হয়ে গেছে গো।
ও দাদা কই গো লোক কই?
আর কোথায় গেল?
লোক কই? কোথায় গেল? ধর ধর ধর, কোমরে পালিয়ে গেছে।
কোথায় গেল? দেখ দেখ,
ওই দেখো দাদা পালাচ্ছে, ফাটা মাছ দৌড় মারছে হুটপাট করে।
ও দেখ দেখ, ধরি নিয়ে ধরি নিয়ে আয়।
ধরছে আমি দাদা।
ও চাচা, কে গো?
কোথায় পালানো হয়েছে?
উঠে পালাচ্ছি।
আয় শয়তান, আয় শয়তান, আয় শয়তান, আয় শয়তান।
হ্যাঁ যাবে, হ্যাঁ
এই ওটা নিয়ে আয়, ওটা
আসুন, আপনাকে আবার জোর করলে যাওয়া হবে না তো, আসুন।
কিছু বলছো?
না না আসুন, ভিতরে আসুন। টাকা দেওয়ার ভয় কোন লোক আছে?
টাকা?
টাকা দিতে হবে না, নৌকা পার করলাম।
কিসের টাকা?
কেন এসব করে যেগুলো বুয়াইলাম নৌকা এপার থেকে ওপারে
ও আমরা আমরা পার হলে চলে যাবো।
পার হয়ে চলে যাবে, পয়সাটা কেটে যাবে।
পয়সাকে
পয়সা দাও, পারের পয়সা দাও, পয়সা দাও,
অত দমদমে কিসের পয়সা নিলে নিলে একবার দমদমে দেখাচ্ছে।
পারের পয়সা দাও, পারের পয়সা দাও।
হ্যাঁ পয়সাই তো নিবা লাভ।
হ্যাঁ লিবো, দাও দাও।
মুর্শিদ পকেট ফুটি পড়ে গেছে,
শোনো শোনো, ও ছোট পয়সা করিস।
চার আনা দিয়েছিল, হ্যাঁ, আর পাঁচ সিকির খেতে বলেছিল।
হ্যাঁ ও ভালো কথা, তোমার হিসাব আছে। শোনো, আমাদের কোনো পয়সা কড়ি নেই,
হ্যাঁ
আমাদের পয়সা কড়ি লাগে না কেন জানো?
কেন
আমরা জানলার ফকির।
ও
দাদা?
তাই তো বলি, পয়সা দিচ্ছে না কেন?
ওরা হচ্ছে আলগার ফকির, বাধা পড়েনি, বেঁধে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধা পড়ে রে, বান করছি বান।
ঠিক আছে দাদা, আমি এই ছোট গরুটাকে পাচ্ছি।
তুই এইটা বল, ওটা বল,
ঠিক আছে, পা ধরো করি।
বান করছি।
একেনে করছে মুর্শিদ,
ও দাদা, বেঁধে দিয়েছি, টাকা দাও।
থাক বান্ধা থাক, কতদিন পারবে বান্ধা থাক।
আচ্ছা শোনো, আমরা বললাম আল্লাহর ফকির, আর তোমরা আমাদেরকে বেঁধে রাখছো কেন?
ও আলগা মানে আপনি তো বললেন আমরা বাধা পড়িনি আলগার ফকির, তাহলে
আলগা বলেছি আমরা, বলছি আল্লাহ বলেছি, তোমরা কাকে ভজো?
আমরা শ্রীহরি।
তোমরা হিন্দু, তোমরা শ্রীকৃষ্ণ ভগবানকে ভজো, তাই না?
হ্যাঁ
আর আমরা হচ্ছি মুসলিম, আমরা আল্লাহ বা খোদা বা ঈশ্বর বা গডকে ভালোবাসি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাই তোমার সেই শ্রীকৃষ্ণ ভগবানের ফকির হচ্ছে আমরা।
ও দাদা, আমরা তো ভুল করেছি।
হ্যাঁ ভুল তো করেছি, তাই ছেড়ে দে, ছেড়ে।
হ্যাঁ ছেড়ে দিই, ক্ষমা চাই দিই,
হ্যাঁ ক্ষমা চাইলে
আমি খুলবো না, বান্ধা থাকবো।
চাইবো না।
এই বান্ধা থাকবে বলছে।
শুনো, আমি খোলা দিব, কিন্তু ক্ষমা চাইতে হবে।
ও হ্যাঁ যাবো।
বান্দি পাদের মাপলি না।
ও দাদা, আমি তাহলে ক্ষমা চাচ্ছি,
হ্যাঁ ভালোভাবে ক্ষমা নিবি কেমন?
হ্যাঁ
ক্ষমা চাইছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ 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 মুর্শিদ, এটা কি ক্ষমা চাইনি এলো?
উঠো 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 উঠো। শোনো, আমরা অনেক ক্ষমা চাওয়ানো দেখেছি, কিন্তু এইরকম ক্ষমা চাওয়ানো আমরা কোথাও দেখিনি।
হ্যাঁ না, এটা কি ক্ষমা চাইনি?
শোনো, তোমার একটা পা যদি ক্ষমা চাই
বুঝতে পারেননি,
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা পা রাগ করবে, তার জন্য জোড়া পা ধরে ক্ষমা চাইছি।
ওই জন্য দুই পা জড়িয়েছে।
ওই জোড়া পা ধরে বুদ্ধি ভালো, বুদ্ধি
হ্যাঁ হ্যাঁ
যাক, বুদ্ধি আছে তোমাদের।
ভালো, তোমার ওটা বুদ্ধি ভালো।
মানে বলতে
শোনো শোনো শোনো, আমাদের অনেক বেলা হয়ে যাচ্ছে, তাই দলের মধ্যে একটি গরু বেছে নাও।
হ্যাঁ বলে। হ্যাঁ একটা গরু আমাদের ওই,
হ্যাঁ
এই একটা গরু, একটা গরু কি হবে?
আমি গায়ে নিবো, গায়ে নিবো, তুমি একটা নাও, আমি একটা নিই, দুজনে দুটো নেবো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, দুটো নিয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো দাদা।
হ্যাঁ ঠিক আছে চল।
শোনো, আজ দুটো গরু দিলাম, এই গরু খুব শক্ত করে বেঁধে রাখবে, মানে জীবনে আমার এই গরুর গলায় দড়ি পড়েনি।
ও হ্যাঁ কেন? ও
অত তন্ত্রপাতি খাই না।
আমাদের গরু আমরা পাইতেও পারি, ছেড়ে থুইতেও পারি।
ঠিক আছে, আজ থাকলো। আচ্ছা, আমাদের নিরানব্বই গরু দুটো দিয়ে দিলাম, একশো একটার মধ্যে নিরানব্বই গরু থাকলো।
আমরা হ্যাঁ হ্যাঁ মুর্শিদ,
এই গরু মাদের জঙ্গলে দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দিয়ে আমরা খালি হাত পা হবে।
হ্যাঁ
এইবার চলে যাবো আমরা সেই দক্ষিণ শহর কিন্তু কাকাদের বাড়ি, বুঝেছো?
ঠিক আছে মুর্শিদ, তাই চলেন।
কি গর্ব করেছিল আজ নিরানব্বই গরু তখন জঙ্গলে দাঁড়িয়ে দিয়াছিল। এইবার নিরানব্বই গরু জঙ্গলে দাঁড়িয়ে এইবার ছকুরদাকে বলে, হে ছকুরদা, চলো আমরা সেই দক্ষিণ শহরে যাই। তখন কি করেছিল? ও চলো যাই, চলো যাই গো, ও আজ দক্ষিণ শহর যাই, চলো যাই, চলো যাই গো, দক্ষিণ শহর যাই, চলো যাই, চলো যাই গো, দক্ষিণ শহর যাই, চলো যাই। বলে আল্লাহর নামটি ধরে গো দয়াল, এ বলে আল্লাহর নামটি ধরে গো দয়াল, ওই আজ দক্ষিণ শহর যাই, চলো যাই, চলো যাই গো, দক্ষিণ শহর যাই, চলো যাই। বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি পাবি মানে বলো যাই, চলো যাই গো, দক্ষিণ শহর যাই, চলো যাই, চলো যাই গো, দক্ষিণ শহর যাই, চলো যাই। বলে কত দূরে হতে গো দিল, এ বলে কত দূরে হতে গো দিল, ওই আজ কত দূরে যাই, চলো যাই, চলো যাই গো, দক্ষিণ শহর যাই, চলো যাই।